জন্মদিনের দুপুরবেলার পর্ব শেষ হবে খাওয়া দাওয়ার পর। তো দুপুরবেলা হয়েছিল মাছের ঝোল, ডাল আর চাটনি আর একটা ঘন্ট মাছের মাথা দিয়ে। সেটা খাওয়ার শেষে তারপরে আমাদের বিকেলবেলার প্রস্তুতি আবার শুরু হবে। তো যথারীতি ব্রাহ্মণরা যারা রান্না করতে এসেছেন তারা সবাই লেগে পড়েছে, তিনজন এসছে। আর এদিকে ডিমের চপ বানানো চলছে, এদিকে ওল চিংড়ি হয়ে গেছে, এদিকে সোয়া চিলি হয়ে গেছে, আর ফ্রাইড রাইস, চাটনি সবই প্রায় হয়ে গেছে। আর আলু ভাজা, ডাল, সব রকম আইটেম কমপ্লিট হয়েছে। এখন মাংসটা বসছে শেষে। মাংসটা হয়ে যাওয়ার পর তারপরে ভাত বসবে। এতগুলো মাংস তো হতে দেরি লাগবে, তো সেই জন্য ওরা ধীরে সুস্থে সবাই রান্না করছে। তো আপনারা এই পর্বটা দেখুন, আপনাদেরও নিশ্চয়ই আবার আগের পর্বটাও ভালো লাগবে। রাতের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, পাঁচ বছরের জন্মদিনের অনুষ্ঠান, সব কিছু ঢাকা খুলে খুলে আমি দেখছি। এদিকে স্যালাড, এদিকে লেবু, সবই কমপ্লিট হয়েছে। ভাতটা এবারে বসে গেছে, মাংস একদিকে বসছে, একদিকে ভাত বসছে। তো মেঘনার বান্ধবীরা, বান্ধবীর মা সবাই চলে এসছে প্রায়। হুম,
আমি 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 রেখে দেবো দাও।
বাচ্চা তো, বাচ্চাদের পেয়েও খুশি সব স্কুলের বান্ধবী। হ্যাঁ,
কপিরাইট চলে আসবে, গানটা বন্ধ করো, এমনি নর্মাল ভিডিও করছি, পরে
ওর মামিরও জন্মদিন, মেঘনার ছোট মামি, ছোট মামির জন্মদিনের জন্য দুজনে একসঙ্গে কেক কাটলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাততালি হাততালি সবাই হাততালি।
দুটো কেক কাটা হয়ে হলো। এবারে কেক খাওয়া খাওয়ি পর্ব চলছে, সবাইকে আমরা কেক দিয়েছি। তারপরে যে যার রাত্রের বেলা খাবারটা খেয়ে সবাই বাড়ি যাবে। অনেকে আসেনি এখনও, আস্তে আস্তে ধীরে সুস্থে সব আসবে। পাড়া পাড়ার যারা ডাকা হয়েছে সবাই ধীরে সুস্থে আসবে। এই যে বসে গেছে সবাই একা একে।